অতীতের নিষ্ঠুরতা, জুলুম, অত্যাচার ফলাফল বর্তমানে দাঁড়িয়ে থাকা তামলি রাজাদের এই অভিশপ্ত প্রাসাদ। প্রায় চারশো থেকে পাঁচশো বছরের প্রাচীন এই প্রাসাদে রয়েছে গুপ্তধনের নিকটে যাওয়ার এক গুপ্তপথ।
ভেতরে প্রবেশ করা যেত এবং এখানে গুপ্তধনের অনেক সন্ধানের জন্য অনেক মানুষ প্রবেশ করেছে, কিন্তু ভেতরে গিয়ে আর ফিরে আসতে পারেনি।
তা দেখতে গিয়ে সেখানে হঠাৎ দেয়াল খসে পড়তে শুরু করেছিল। এমন নির্জন জায়গায় এমন হওয়াটা আমার কাছে অস্বাভাবিক এবং ভৌতিক মনে হয়েছিল।
এদিক থেকে কি ভিতরে যাওয়া যেত?
ভিতরে ইয়ে বোঝা যায় তো ভাই।
মানে গুপ্তধনের,
এখন পূরণ হয়ে গেছে, আগে কি ছিল আমার বলতে এখন পূরণ হয়ে গেছে।
মানে কি অনেকে বলে যে গুপ্তধনের রাস্তা এটা, তাই কি?
হ্যাঁ, অনেকেই বলে।
কি খাড়া সিঁড়ি, নামতে গেলেও খুবই সাবধানে নামতে হবে।
আজ আপনাদের নিয়ে যাব তামলি রাজাদের সেই অভিশপ্ত প্রাসাদে, যেখানে সাক্ষী দিচ্ছে অনেক নিষ্ঠুর ইতিহাসের। রাজশাহীকে বলা হয় রাজা এবং জমিদারদের আদি বাসস্থান, কিন্তু এখানে এখন নেই কোনো রাজা, নেই কোনো জমিদার এবং নেই তাদের রাজত্ব। তবুও রাজশাহীর বিভিন্ন গ্রামে এখনো দেখা যায় রাজা ও জমিদারদের অনেক রহস্যময় রাজবাড়ি ও জমিদার বাড়ি। এখন আছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায়। এগিয়ে যাচ্ছি কানপাড়া বাজারের দিকে। সেখান থেকে একটু ভিতরে এগিয়ে গেলেই দেখা মিলবে নিষ্ঠুর ও অত্যাচারী তামলি রাজাদের এক রহস্যময় প্রাসাদের।
তো ভিউয়ার্স, আমরা সেই তামলি রাজার বাসায় এগিয়ে যাচ্ছি, কিন্তু এখানে জঙ্গলে চারপাশে ছেয়ে গেছে, তাই রাস্তাঘাটগুলো বোঝা যাচ্ছে না। দেখেন চারপাশের রাস্তাঘাটের কি অবস্থা, এক একটা রাস্তা এক এক দিকে গেছে, কিন্তু রাস্তাগুলোর কোনো রকম দিক নির্দেশনা ঠিকভাবে বোঝা মুশকিল। এই যেখানে এসে আমরা একটু কনফিউজড হয়ে গেছি যে কোন পাশে যাব, এদিকে না রাস্তা তো এদিক।
এই পাশের কথা রাস্তা এটা যায় উঠতে আপনার ওই জায়গায়, কিন্তু বাসাটা মনে হয় এই পাশেই হতে পারে, দক্ষিণ পাশে।
আচ্ছা জিজ্ঞেস করি। সামনে দেখেন একটা পুকুর, এগুলো সব সেই যুগেই খনন করা পুকুর, মানে জমিদার বা রাজাদের আমলের।
ঘন জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে যেতে হয় সেই অভিশপ্ত ভুতুড়ে প্রাসাদে।
দেখেন লাগতে পারে।
এই যে
ও এটা তো আসা পড়েনি আমার এখনো দিনও।
হ্যাঁ, এখানে দাঁড়ান, আমি একটু ভিডিও করি।
আচ্ছা।
তো ভিউয়ার্স, এই যে এসেছি সেই তামলি রাজার যে বাড়িটি, একেবারে জঙ্গলের ভেতরে। দেখেন চারপাশে কতগুলো জঙ্গল হয়েছে। আর এই যে এই ভবনটি এখন যদি বাইরে থেকে দেখা যায় তাহলে এখানে শুধু এই ঝাড় জঙ্গলই দেখতে পাবেন, কিন্তু ভেতরে আসলে বোঝা যায় যে এখানে একটি ভবন ছিল। তো আমরা এখানে দুটি ভবন দেখতে পাচ্ছি, এটি একটি এবং সামনে আরেকটি। কিন্তু এগুলোর এমনই অবস্থা যে আপনি কি ভিতরে প্রবেশ করা তো দূরের কথা, এখানে হেঁটে যেতেও আপনার ভয় লাগবে। এই যে দেখেন কি ভয়াবহ অবস্থা চারপাশে। আপনার আপনাদেরকে ভেতরে আমি প্রবেশ করে কোনোভাবে দেখাতেই পারবো না, কারণ এখানে ভেতরে প্রবেশ করার কোনো অবস্থাই নেই। এই ভবনটি একটু বড় মনে হচ্ছে সেই ভবনটি থেকে। এই যে দেখেন ইটগুলো সুরকি ইট ব্যবহার করা হয়েছিল সেই সময়। কি ভয়াবহ অবস্থা এই বাড়িটির। এই যেখান থেকে কিছুটা কাঠামো বোঝা যায়। সেই তামলি রাজাদের বাসা এই দুর্গাপুর এবং পবা জনপথে অনেকগুলো দেখা যায়। তাদের রাজত্ব ছিল আসলে এলাকাগুলো জুড়ে। এবং এখানে দেখেন এখনও সেই পানের চাষ করা হয়। আশেপাশের এলাকাগুলোতে পানের অনেকগুলো বরজ দেখা যায়। এটিও খুব সম্ভবত পানের, না হ্যাঁ এটিও খুব সম্ভবত পানের বরজ। এই যে পানের গাছ লাগানো হয়েছে। এবং এই সেই তামলি রাজার বাড়ি, যেটি এখন প্রায় ধ্বংস হয়ে গেছে।
তামলি রাজাদের নিষ্ঠুরতার ইতিহাস বড়ই ভয়াবহ এবং আজকের প্রাসাদের সাথে জড়িয়ে ও লুকিয়ে রয়েছে গুপ্তধনের গল্প। সবই বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রচলিত আছে প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরনো এই প্রাসাদগুলি। তামলি রাজারা মূলত ছিলেন পান ব্যবসায়ী। মুঘল আমলে পশ্চিমবঙ্গে কিছু রাজারা পান ও ওষুধের ব্যবসা করতেন। সে সময় তারা ভারতের বিহার ও উত্তরপ্রদেশে রাজশাহীর সুস্বাদু পান পাঠাতেন। একচেটিয়া ব্যবসা করার ফলে তারা হঠাৎই অনেক টাকার মালিক হয়ে যান।
পরবর্তীতে তারা এইসব স্থানে প্রাসাদ নির্মাণ করেন। এই প্রাসাদগুলোতে রাখা হতো অনেক ধন সম্পদ এবং গুপ্তধন। অনেকের মতে এখানে একটি গুপ্ত পথ রয়েছে যা সরাসরি নিয়ে যায় সেই গুপ্ত ধনগুলো যেখানে রাখা হয়েছে সেই জায়গাটিতে। কিন্তু সেখানে প্রবেশ করা মানে জীবন ঝুঁকি নেওয়ার সমান।
তো ভিউয়ার্স, স্থানীয়রা বলে থাকেন এখান থেকে একটি গুপ্ত পথ গেছে, যেই গুপ্ত পথ দিয়ে এর ভেতরে প্রবেশ করা যেত এবং এখানে গুপ্তধনের অনেক সন্ধানের জন্য অনেক মানুষ প্রবেশ করেছে, কিন্তু ভেতরে গিয়ে আর ফিরে আসতে পারেনি, এমনটা কথিত আছে, এখানকার এখানকার লোকজন বলে থাকেন। এবং এই যে দেখেন সেই গুপ্তপথটি যাওয়ার রাস্তা, এখন সেটি একেবারে জঙ্গলে ঘেরা, ভিতরে প্রবেশ করার মতো কোনো অবস্থাই নেই। তবু আপনাদের একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে পথটি চলে গেছে, এটি সেই গুপ্ত পথ যা দিয়ে ভেতরে নামা যেত এবং ভিতরেই সেই গুপ্তধন ছিল বলা হয়ে থাকে। কিন্তু এই রুমটি দেখেন, এখানে অনেকগুলো আলমারি দেখতে পাচ্ছি এবং বাতিদানি রয়েছে, সেখানে অনেক জিনিসপত্র রাখা হতো। খুব একটা মনে হচ্ছে এটি কাচারি ঘরের মতো, তবে ধারণা করা যায় এটি কাচারি ঘরই হতে পারে। এই পাশে আরেকটি রুম রয়েছে, ছোট রুম। কিন্তু এই যে পথটি, এটি আসলেই অনেক রহস্যময় এবং ভুতুড়ে এবং অনেক বিপজ্জনক। তো আমরা পাশের রুমটিতে যাই। এই পাশের যে রুমটি রয়েছে এটিতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভেতরে প্রবেশ করে। এই যে পথটি আমি সেখান থেকে দেখালাম, সেই পথ আবার এখান থেকেও দেখা যায়। এপাশ থেকে হয়তো একটি দরজা ছিল। সেই যুগের কক্ষগুলো এখন কি অবস্থা হয়েছে। উপরে আরেকটি ভবন ছিল যার সিলিংটি ভেঙে গেছে এবং এই যে প্লাস্টারটি দেখেন, এটি যে কোনো সময় খসে পড়তে পারে। একেবারে নড়বড়ে অবস্থা এই অংশগুলো।
সেই ঘটনার পর সেখানে অবস্থান করতে অনেকটা ভয় লাগছিল, কারণ সেখানে আমি ততক্ষণ পর্যন্ত একা ছিলাম। কিন্তু এই প্রাসাদের উপরের আরও কিছু অংশ দেখানো বাকি রয়েছে।
ইতিহাসে আছে তামলি রাজারা এক পর্যায়ে পান চাষের পাশাপাশি কৃষকদের চড়া সুদে ঋণ প্রদান করেন এবং সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত সুদ আদায় করতেন। শেষ পর্যন্ত কৃষকদের গর্ভবতী নারীরাও তামলি রাজাদের নির্যাতন থেকে রেহাই পাননি। হতে পারে কৃষকদের উপর জুলুম করার কারণে তাদের অভিশাপে এই প্রাসাদগুলোর আজ এই অবস্থা। তাই এখানে অস্বাভাবিক ও ভৌতিক কিছু কর্মকাণ্ড প্রায় দেখা যায়।
মানে এই ঘরটা সম্পর্কে কিছু জানেন?
কিছু জানি না, শুনি যে তামলি এসেছিল আমার দাদারা বলে এই কথা,
মানে তামলি রাজা ওই যে পানের ব্যবসা করতো যারা।
ওই তখন থেকে ওই জায়গাটাই জানি।
ও,
হ্যাঁ, উপর দিয়ে যায় আবার উপর দিয়ে উপরে ওঠা যায়, এই দেখুন
কোন দিক থেকে?
সিঁড়ি আছে,
সিঁড়ি আছে।
ও, এদিক থেকে সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, এই সিঁড়ি দিয়ে উপরে উঠা যায়, আমরা উপরে উঠে দেখি।
দোতলা আছে,
এখন উঠা যাবে, ভাঙে পড়বে না তো আবার?
আরে ভাই এসব কঠিন মজবুত জিনিস।
তো ভিউয়ার্স, এই যে আমরা উপরে উঠলাম, কিন্তু এর উপরে তো আর উঠতে পারবো না।
হ্যাঁ এর উপরে উঠতে পারবেন, ঘুরে এদিকে ওইখানে পা দিতে হবে, দিয়ে উপর দিয়ে উঠতে হবে।
কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ
ও, এদিক থেকে? না, এদিক থেকে উপরে
হ্যাঁ, ভারী মানুষ পড়ে যেতে পারে।
তো ভয়াবহ অবস্থা তো।
হ্যাঁ
এগুলো উপরে রুম ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি ছিল, এটা সিঁড়িও ভাঙতেছে আর কি আস্তে আস্তে। কয়তলা ছিল এটা বলতে পারেন?
দুই দুই তলা ভাই।
দুতলা।
দুইতলা। তো ভিউয়ার্স দেখেন, এই যে এই যে উপরে ওঠার যে সিঁড়িটি, এখান থেকে আবার উপরে ওঠা যেত, কিন্তু উপরের ওই অংশটি ভেঙে গেছে, তাই আর উপরে ওঠার সম্ভাবনা নেই। এই যে উপরের এখানে একটি স্তর ছিল, সেখান থেকে উপরে ওঠা যেত। নামে যাই। তো ভিউয়ার্স দেখেন কি খাড়া সিঁড়ি, নামতে গেলেও খুবই সাবধানে নামতে হবে। এই যে দেখেন, অনেকেই এখানে উঠতে গিয়ে ভয় পান যারা এখানে আসেন।
বাদ দিয়ে আশা করতে না।
আসলে এই সিঁড়িটি খুবই খাড়া এবং নড়বড়ে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাই আপনারা যদি আসেন তাহলে এইসব জায়গাতে উঠা থেকে বিরত থাকবেন। আপনাদের দেখানোর জন্য আমি ওই উপরে উঠেছিলাম। এখানে কয়েকটি কক্ষ ছিল, তার মধ্যে এই সিঁড়িটি দিয়ে আরেকটি কক্ষে যাওয়া যেত। সেই যুগের সেই কাঠামোগুলো এখন দেখলেই অবাক লাগে যে সেই যুগে যখন তারা তৈরি করেছিলেন, তারা কি ভেবেছিলেন যে কখনো এই অবস্থা হবে?
তাই না? রাজারা কখনো ভাবছে যে এই অবস্থা হবে?
যে এটা আন্ধার গোটা ছিল, আন্ধার গোটা এটা
এটা এদিক থেকে কি ভিতরে যাওয়া যেত?
ভিতরে ইয়ে বোঝা যায় তো ভাই।
মানে গুপ্তধনের,
এখন পূরণ হয়ে গেছে। আগে কি ছিল আমাদের বলতে, এখন পূরণ হয়ে গেছে।
মানে কি অনেকে বলে যে গুপ্তধনের রাস্তা এটা, তাই কি?
হ্যাঁ, অনেকেই বলে শোনা।
মানে বের হয়ে নাকি অনেকে যখন ঢুকে, ঢুকার পর নাকি লাইট পায় না, পরে হারায় যায়, এরকম অনেক কাহিনী আছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার অনেক।
মানে ভিতরে অনেকে প্রবেশ করার চেষ্টা করছে নাকি,
হ্যাঁ, কিন্তু এখন যে মাটি টাটি পড়ে বুঝে গেছে,
পুরো ইয়ে হয়ে গেছে আর কি।
যাওয়া বললে সমস্যা, রাস্তা তো বন্ধ হয়ে গেছে,
এখন নাই।
হ্যাঁ, রাস্তা তো বন্ধ, মানে এখানে মাটি পড়ছে, গাছ।
ওই যে ভেঙে ইট বা ইট খাওয়া ভেঙে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে দরজা ছিল, দরজার মানে সিঁড়ি দিয়ে দিতে যেত।
রাস্তা বন্ধ।
এটা হয়তো বা আরেকটা নিচে আরেকটা রুম ছিল বা কক্ষ ছিল, হ্যাঁ ধসে গেছে।
সেটা থাকতেও পারে অজানা। এই যে এটাও রুম,
এর পাশে আরেকটা রুম আছে,
রুমটা এখন ডিজাইনটা আছে সুন্দর।
এটা ছোট একটা রুম ছিল।
হ্যাঁ, সবই দোতলা, যেটা আলাদা রুম।
হ্যাঁ, এই যে এটা একটা গেট ছিল, আর এগুলা মনে হয় আলমারি ছিল, এই জিনিসপত্র রাখতো। আবার কোনো কোনো জায়গায় এগুলা বাতি রাখার জিনিস ছিল এখানে। সেই রাজাদের জিনিস।
হ্যাঁ, খেয়ে দাও আসতেই।
তামলি রাজাদের অত্যাচারের আরও নিষ্ঠুর ঘটনা রয়েছে এবং আমার এই চ্যানেলে আরও কিছু তামলি রাজাদের জমিদার বাড়ি ও প্রাসাদ দেখাবো এবং সেসব ঘটনা তুলে ধরবো। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। খুব শীঘ্রই সেগুলো আগামী পর্বে দেখানো হবে। এখন এগিয়ে যাই এই প্রাসাদের আরেকটি ধ্বংসাবশেষের দিকে।
তো ভিউয়ার্স, এই পাশে আরেকটি পথ আছে, সেই পথে উঠলে হয়তোবা এই পাশের ভবনটি আমি হয়তোবা আপনাদের দেখাতে পারবো কিছুটা হলেও। এই সব জায়গায় আসলে খুবই বিপদ নিয়ে আমি উঠছি, যে কোনো সময় সাপ খোপের আক্রমণ হতে পারে। এই যে দেখেন এখানে সেই ভবনটি, এবং যে ভবনটি থেকে আমরা আসলাম সেটি হচ্ছে এটি পিছনের অংশ হতে পারে। হ্যাঁ, এটি পিছনেরই অংশ। উপরে অনেকগুলো জানালা দেখা যাচ্ছে এবং ভেন্টিলেটরের মতো কিছু অংশ দেখতে পাচ্ছি। এবং এই যে এই ভবনটি, এটির অস্তিত্বই একেবারে শেষের দিকে, মানে জঙ্গল এবং লতাপাতা দিয়ে চারপাশে ঢেকে গেছে, তাই ভেতরের কোন কাঠামোটি কী ছিল এটা বলা এখন মুশকিল। এই যে দেখেন এদিকে একেবারে ঝাড় জঙ্গলে ঘেরা, ভিতরে প্রবেশ যে করব সেটার কোনো সুযোগ নেই, এতটাই ভয়াবহ লাগছে বাইরে থেকে দেখতে।
তো ভিউয়ার্স, এটি ছিল তামলি রাজার যে বাসাগুলো, সেই বাসাগুলোর কয়েকটি ভবন। এর পাশে আরেকটি ভবন আছে, সেটিও আপনাদের দেখাবো। এবং সেটি দেখানোর জন্য আমরা যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়েই যেতে হবে, এবং সেটিও কিছুটা ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে, গেলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যে তামলি রাজার বাড়ি, আরেকটি যে বাড়িটি দেখাতে চেয়েছি সেটি হচ্ছে এটি। এই ভবনটি এখন অনেকগুলো জনবসতির মাঝখানে অবস্থিত। রাস্তা চলে গেছে, ওই যে সামনে একটি রাস্তা দেখা যাচ্ছে, এবং এই যে সেই ভবনটি, এবং এখানেও প্রবেশ করার মতো অবস্থা মোটেও নেই। চারপাশে দেখেন জঙ্গল, তাই ভিতরে প্রবেশ করতে আমি চাচ্ছি না, কারণ বিপদ যে কোনো সময় ঘটতে পারে। উপরে একটি ভবন ছিল, উপরে আরেকটি কক্ষ ছিল, সিঁড়ি ছিল সামনের দিক থেকে। এই যে সিঁড়ির অংশগুলো বোঝা যায়, সেই সেই সিঁড়িগুলো এখন ভেঙে গেছে। এবং এখানেও এগুলো খুব সম্ভবত কাচারি ঘরের মতোই মনে হচ্ছে, যেটা বলা মুশকিল যে এখন এই ভবনটি, তখন এই ভবনটি কী হিসেবে ব্যবহার করা হতো। তবে আমি যতগুলো বাসা ঘুরেছি বা যতগুলো জমিদার বাড়ি ঘুরেছি, সেগুলো কাঠামোগুলো দেখলে বোঝা যায় যে কোনটি কক্ষ ছিল এবং কোনটি কাচারি ঘর ছিল। তো এটি দেখে বুঝতে পারতেছি যে এটি কাচারি ঘর ছিল, কারণ আলমারির মতো আলমারির অনেকগুলো অংশ খাঁজ খাঁজ কেটে রাখা হয়েছে এখানে।
তাহলে ভিউয়ার্স, তামলি রাজাদের নিষ্ঠুর ইতিহাসের কোনো তথ্য আপনাদের জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে আবার কোনো রোমাঞ্চকর ইতিহাসের ভিডিও নিয়ে।